তালু কাটা রোগীর আসলে কেন হয়? এটা কি জন্মগত কোনো কারণ নাকি এটি সামাজিক অভিশাপ? অনেকেই আমরা এটাকে মনে করি বিভিন্ন অভিশাপের কারণে এই ধরনের সমস্যা তৈরি হয়। এ ধরনের কুসংস্কার কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে। প্রকৃতপক্ষে ঠোঁট কাটা তালু কাটা বাচ্চাদের মেইন যে কারণ সেটি হচ্ছে বংশগত কারণ। সেটি বাবা মা বা আত্মীয় স্বজন বা বংশের কারো যদি ঠোঁট কাটা তালু কাটা এই সমস্যা থেকে থাকে, তাদের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এছাড়া গর্ভাবস্থায় থাকা অবস্থায় যদি মায়েরা অপুষ্টিদের জনিত সমস্যায় ভুগতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের এই ধরনের সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। গর্ভাবস্থায় থাকা মায়েরা যদি অ্যালকোহল বা ধূমপান করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের এই ধরনের ঠোঁট কাটা বা তালু কাটার সমস্যা তৈরি হতে পারে। এছাড়া এনভায়রনমেন্টাল ফ্যাক্টর বা জিন মিউটেশনের মাধ্যমেও কিন্তু এই ধরনের রোগ তৈরি হতে পারে। কখন জানা যাবে ঠোঁট কাটা তালু কাটা? এটি যদি বলি, জন্মের সাথে সাথেই এটি জানা যায়, ঠোঁট কাটা তালু কাটার সমস্যা এটি দেখা যায়, অথবা গর্ভাবস্থায় আলট্রাসোনোগ্রাম করেও কিন্তু এই সমস্যাটি কিন্তু জানা যেতে পারে। এখন আসি কিভাবে এই ঠোঁট কাটা তালু কাটার সমস্যার সমাধান করব। ঠোঁট কাটা তালু কাটার এই ধরনের রোগীর একমাত্র চিকিৎসা মাধ্যম হচ্ছে surgery. এক বা একাধিক surgery র মাধ্যমে কিন্তু এই ঠোঁট কাটা বা তালু কাটার সমস্যার সমাধান করা যায়। surgery র পরবর্তীতে কিন্তু রোগী সম্পূর্ণ স্বাভাবিক জীবন যাপন করতে পারে। এক্ষেত্রে তার খুব বেশি সমস্যা থাকে না। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের যদি পরিচিত আত্মীয় স্বজন কেউ থেকে থাকে ঠোঁট কাটা তালু কাটা বা বাচ্চাদের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্রিতে কিন্তু আমরা এইসব অপারেশন করে দিচ্ছি। সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর হাসি কামনা করে আজকে এখানে শেষ করছি। আমি ডক্টর মোহাম্মদ ইমরান হোসেন। আসসালামু আলাইকুম।